তখনই মনে মনে সিদ্ধান্ত নিলাম বাড়ি ফিরে যাব। এখানে এত রাতে একা থাকাটা হয়তো ঠিক হচ্ছে না। এমন সময় পেছন থেকে আবারও পানির আওয়াজ কানে ভেসে এসলো। এবার স্পষ্ট বোঝা যাচ্ছিল পুকুরের পাড়ে কেউ পানিতে লাফ দিল। আমি অনেকক্ষণ যাবৎ পানির দিকে তাকিয়ে রইলাম, কিন্তু পানি থেকে কেউই উঠে এলো না। আমি পাড়ের একদম কাছে গিয়ে চারদিক ভালো করে দেখতে লাগলাম, কিন্তু কই, কেউ তো নেই। চারিদিকে দেখে ফিরে আসার জন্য পা বাড়াতে যাব, তখন আমি আমার পা আর সরাতে পারছিলাম না। পানির ভেতর থেকে বড় বড় নখযুক্ত একটি হাত আমার পা ধরে সজোরে পানির দিকে টানছে। আমি নিজের জোর লাগিয়ে সামনে এগোনোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পারছিলাম না। অনেক চেষ্টার পরে হাতটি ছাড়াতে আমি সক্ষম হই, কিন্তু হাতটি ছাড়াতেই আমি দেখি পানির উপর একটি বিশাল আকারের জন্তু উদয় হলো। জন্তুটিকে দেখে ভয়ে আমার শরীরের ভিতর ছ্যাঁত করে উঠল। আমার পুরো শরীর অসাড় হয়ে আসছিল। আমি মনে মনে ভাবলাম, আজ হয়তো আমার প্রাণ নিয়ে আমার বাড়ি ফেরা হবে না। ভয়ে এক সময় জ্ঞান হারিয়ে ফেললাম। পরের দিন সকালে আমার ঘুম ভাঙে। চোখ দুটো খুলে দেখি আমি আমার বিছানায়, আমার সামনে অরূপ বসে আছে। আমি অরূপের দিকে তাকাতেই সে আমাকে বলল,
কি রে, এখন ঠিক আছিস? কাল তোর কি হয়েছিল বলবি আমাকে?
আমি সব বলছি, কিন্তু তার আগে তুই বল, আমি তো লেকের পাড়ে ছিলাম, তাহলে বাড়ি আসলাম কি করে?
আমি তোকে বিদায় জানিয়ে আমার বাড়ি না, তোর বাড়ি এসেছিলাম। তোর হয়তো মনে নেই, আজ তোর জন্মদিন। আন্টির সঙ্গে মিলে সারপ্রাইজ প্ল্যান করছিলাম, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও যখন তুই আসছিলি না, তখন আমি আবার পুকুর পাড়ে যাই। পরে গিয়ে দেখি তুই পানির কাছে জ্ঞান হারিয়ে পড়ে আছিস। সেখান থেকে অনেক কষ্টে তোকে বাড়ি নিয়ে এসেছি। এখন তুই বল, তোর কি হয়েছিল?
আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা আমি তখন অরূপকে খুলে বলি। আমার কথা শুনে অরূপ বিশ্বাস তো করেই না, উল্টো হাসতে লাগে।
<laughs> কি সব বলছিস, জ্ঞান হারিয়ে পাগল হয়ে গেলি নাকি?
ওকে বিশ্বাস করানো।